আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 6 ফেব্রুয়ারি শুক্রবার চলে এসেছি আমরা চৌবাড়িয়া হাট। চৌবাড়িয়া হাটের লোকেশন হচ্ছে মান্দা থানা এবং নওগাঁ জেলার মধ্যে এই হাটটা অবস্থিত। আপনারা জানেন এই হাটটা কিন্তু গাভী গরু এবং বকনা গরু এবং ছোট ছোট কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর জন্য বিখ্যাত। আজকে এই হাটের বাজার দর আপনাদেরকে জানানোর প্রয়াস থাকবে আমার। আজকে আমরা এখান থেকে একটাই প্রতিবেদন প্রকাশ করব, যেখানে কিন্তু প্রথমে আমরা গাভী গরুগুলো দেখাবো এবং পরে ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। এখানে যে সুন্দর একটা গাভী বাচ্চা দেখা যাচ্ছে, আমরা সেটার দরদাম আপনাদেরকে দেখাবো। এটা একটা ক্রস জাতের গরু, বাটগুলো দেখছিলেন। ভাই, এটার বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কত দাম চা হচ্ছে? 70,100। বাসা কোথায় আপনাদের? বহরমপুর।
মোহনপুর।
ভাইদের বাসা হচ্ছে বড়পই মান্দা নওগাঁ। এটা কত কয় লিটার দুধ দেয়? এক দুইটা নেই, সকাল বিকাল 10-12 লিটার দুধ দিচ্ছে। এটা কি 30-এর নিচে ছুটবে? 30 ভেঙে? আমরা ঠিক পাশেরটা দেখাই। এটা কি ছেলে বাচ্চা? বকনা বাচ্চা নাকি? গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। আমরা পালানটা দেখাই 4 দাঁতের এই গরুটার। এটা দুধ কয়টা হয় চাচা? 4-5 কেজি মতো হয়। এটা একদম অথেন্টিক কথা বলছে। কত দাম চাচ্ছিলেন গাভী বাচ্চা সহ?
55 দাম চাই।
কত? 55। বেচা কিনা কেমন কি? 20-এর নিচে?
না,
20-এর উপরে দাম পাচ্ছেন? 30-35 দাম দিচ্ছে। আপনার বাসা কোথায়? নিয়ামতপুর। এই গাভী বাচ্চাটা দেখেই বোঝা যাচ্ছে গাভীর বয়স পুড়ে গেছে। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল জোড়া গাভী বাচ্চা? 1,75,000। এখানে একটা দেশি গরু দেখছিলাম, বাচ্চাটা মনে হচ্ছিল শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
চা দাম 55।
55, 155। গাভীর তো ওজন খুব বেশি হবে না, 55 দাম একটু বেশি হয়ে গেল না?
গাভীর ওজন আপনি গাড়িটা 50 দাম কইছে,
গায়ে কেটে 85 বলছে।
জি, গাড়িটা বলছে 85।
দুধ এগুলোর খুব বেশি হয় না, হয়তো বা 3 লিটার সর্বোচ্চ হতে পারে, 3-4 লিটার। দেখছিলেন। আপনি কত দাম পেলেন সর্বোচ্চ?
33-34।
33-34 দাম পেয়েছেন। আর দেখছিলেন এখন পর্যন্ত কিন্তু গরু আসতে আছে। আমরা এখানে একটা শুকনা হাড্ডিসার গাভী এবং তার সুন্দর একটা বাচ্চা, এটা দাম দর আমরা একটু করি। এটা গাভীর বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। কেমন দাম চাওয়া হচ্ছিল? 155।
দেখছিলেন ভিউয়ার্স, একটা খুব ভালো গাভী আমরা দেখতে পাচ্ছিলাম, হয়তো বাচ্চা নতুন বাচ্চা হয়েছে। এটা গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। ছেলে কি বাচ্চা এটা?
বকন বেটি আছে।
বেটি বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 1,60,000।
1,60,000। বেচা কিনা?
60,000। বেচা কিনা
ছোট দাম, 30 ভেঙে এসে।
না, তাহলে হবে না 30।
দুধ কয়টা হয় এটার?
দুধ 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি।
এরকম দুধ হচ্ছে। দেখছিলেন এখানে আরেকটা দেশি গাভী। এটা কি বয়স হয়ে গেছে গাভীর? পুড়ে গেছে? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? কেমন দাম চাচ্ছিলেন গাভী বাচ্চা? 150 চাওয়া দাম। কত দাম পাইলেন? 120-25। এগুলো আসলে এরকমই কেনা বেচা হয়। গাভীটার ওজন কিন্তু 4 মণের কাছাকাছি ওজন আছে। সেই সাথে বাচ্চাটা কিন্তু দেখছিলেন। সুপ্রভিউয়ার্স, চৌবাড়ি হাটের যেই অংশে প্রেগনেন্ট গাভী এবং বকনাগুলো বেচা কেনা হয়, আমি সেই জায়গাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিছুক্ষণ আপনাদেরকে কয়েকটা গরুর দরদাম দেখাবো, বাজার আপডেট দেখাবো। এখানে একটা শাহিওয়াল বকনা আমি দেখতে পাচ্ছি। এটা কি প্রেগনেন্ট? কয় মাস? 5 মাসের প্রেগনেন্ট। দাঁত কি হয়েছে? দাঁত কত দাম চা হচ্ছে এটা? কত? 105। বেচবেন কততে? 80 ভাঙা যাবে না। এখানে যে গরুটা দেখছিলেন এটা কিন্তু দাম দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা প্রেগনেন্সি হয়তো বা বেশি দিনের। আমরা সে যেহেতু কথা বলছে একজনের সঙ্গে। এটা বয়স কয় দাঁত? প্রেগনেন্ট কয় মাসের? কয় মাসের প্রেগনেন্ট?
জি, এখন 9 মাস পড়ে গেছে, 10 পার হয়ে গেছে।
কয়? 8 9 মাসের গাব।
এখন আর 10-12 দিন পর দিবে যাবে।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম 4.5 লাখ 45 দাম চাইছি লাস্ট, 1,45,000।
145। ভাই ভালো আছেন আপনি? আর চা খাচ্ছি না, আর কাজ করে নেই। দেখছিলেন সুপ্র ভিউয়ার্স, এখানে যে গাভীগুলো এগুলো ম্যাক্সিমাম কিন্তু শাহিওয়াল এবং দেশি গাভী এবং বকনা, এগুলো সবগুলো প্রেগনেন্ট। এটা কি প্রেগনেন্ট আছে ভাই? এটা প্রেগনেন্ট আছে। এটা বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছিলেন এটা? 30। কত দিনের প্রেগনেন্ট আছে এটা? কত দিনের প্রেগনেন্ট আছে?
9 মাস।
9 মাস। এটা বেচবেন কততে ভাই? 10 ভেঙে এসে? 10 ভেঙে 10-এর উপর দাম পাচ্ছেন।
না, 10-এর উপরে বলছি।
বয়স দুই দাঁত শিওর নাকি? এখানে এক আঙ্কেল দুইটা গরু নিয়ে এসছে। আঙ্কেল আপনার দুইটা কি বয়স হয়েছে? দাঁত প্রেগনেন্ট আছে নাকি? কয় মাস করে গাব আছে? এটাও 8 মাস, এটাও 8 মাস।
কেমন দাম নেবেন? দাম কেমন চাচ্ছিলেন? 225। এটা 125 একটা সিঙ্গেল। দেখছিলেন, এটা সিঙ্গেল 125 দাম হাঁকছে। পাশেরটা যদি দেখাই, এটা দাঁত কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এটা? 150। এটা প্রেগনেন্ট কয় মাসের? 9 মাস পড়ছে। কত হলে ছুটবে এটা? কত হলে বেচবেন? 40। 20-এর নিচে আসে না। আঙ্কেল, এটা কেমন দাম চাইছেন আপনি?
কোনটা? এটা 86।
বয়স কয় মাস?
বয়স এটা কত আছে?
এক বছরের, মানে 12 মাসের। খুব সুন্দর একটা জাতের বকনা আমরা দেখাচ্ছিলাম। ঠিক আছে না, একটু একটু খাম আছে পেছনে। এটা কত কি হলে ছুটবে?
80,000।
70 ভেঙে?
না না,
70 ভেঙে বেচবেন না?
হ্যাঁ,
70 ভেঙে বেচবেন না?
70 ভেঙে 80 ভেঙে বেচবো না।
আপনার বাসা কোথায়?
গাড়ির ড্রাইভার ভাইয়েরা,
নড়িয়াল।
নড়িয়াল।
গরু ছাগল নামানোর সঙ্গে সঙ্গে নদীর ধারে মিলমিলা বাতাসে গাড়ি রাখার পরিবেশ করা হয়েছে।
দেখছিলেন সকাল সকাল আমরা দেখছিলাম বকনা হাটায়, এখনো কিন্তু বকনা এসে উপস্থিত হয়নি।
গাড়িগুলো নদীর ধারে নিয়ে চলে যান।
আমরা নামাজ পড়ে এসে দেখবো যে মোটামুটি হাটে অনেক গরু আমদানি হয়ে গেছে।
কোনো গাড়ি কেনাবেচা হাটের ভিতরে রাখবেন না, কেনাবেচার পরিবেশটা নষ্ট করবেন না। গাড়ি কিনলে টাকটাক দেখাবেন, যারা আমদানি করবেন গেট পাস নিয়ে আসবেন।
নামাজের আগ মুহূর্তে আমরা দেখছিলাম। কেমন দাম চা হচ্ছে বকনাটা?
85।
টাকা পয়সা সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন।
বেচা কেনা কেমন?
বাচ্চা গরুর জন্য এখানে কচি কচি ঘাসের আমদানি হয়েছে, দু এক আটি করে ঘাস নিয়ে খাওয়ান, বাচ্চাটা বেশি দামে বিক্রি হবে, দু এক আটি ঘাস নিয়ে খাওয়ান।
60 ভাঙা যাবে? 60 ভাঙা যাবে? 72 দাম পাচ্ছেন। এই বকনাটা একটু ছোট সাইজের শাহিওয়াল, ভাই 72 দাম পেয়েছে তাই বলছে। 76। বেচা কেনা কেমন বেচবেন এটা? খুব কিউট গরু, 70-এর উপর চাইছিল। 65 ভেঙে কি বেচবেন?
না ভাইয়া, 76 দাম।
আপনি তো 72-এর কথা বললেনই।
না না, ওরে বেচা দাম, চাওয়া দাম 76।
আচ্ছা, বেচা দাম 72, 65 ভাঙতে পারবেন সামথিং? তাহলে গরু আমি নিয়েছি। এই গরুটার দাঁত হয়নি। এই গরুটার ওজন আমরা মোটামুটি 80 কেজির একটা টার্গেট করছিলাম। খুব সুন্দর রংটা। পাশেই দেখছিলেন একটা গুলুমুলু একটা শ্যামলা রং। এটা দাঁত হয়েছে? দাঁত খুলেন খুলেন। আর র র র দুষ্টুমি করছে। সম্ভবত দাঁতে নেই। দাঁতলে গরুওয়ালা না, দাঁত হয়নি, দাঁত হয়নি, তবে দাঁত লড়ছেও না, একটু সময় লাগবে। কত দাম চাইছেন এটা?
78।
বেচবেন কততে?
কোন?
যেটা বেচবেন সেটা বলে দেন, ছোট্ট দাম করে।
75 দাম।
75। আর ছোট দাম আছে?
কয়েন
58,000 দিব।
ভালো পাবেন।
কত নেবেন? কত কম বেশি? বেশিটা একটু কমিয়ে দেন, আপনি বলেন যেটা বেচবেন সেটা বলে দেন, তাহলে করবো।
কয়েছি।
বলেন, কথা বলেন,
ওই যে দাম কয়,
বলেন কত দিবেন বলেন?
আমি দাম কহেন, দাম কহেননি।
60-এ দিবেন?
67 800 দাম কয়েছে, আর 60 দেবো বলে।
67 দাম বলছি বলে।
হ্যাঁ, নিতে হবে না ভাই, যান। আচ্ছা যান ভাই, হবে না,
আপনি কি 60-এ পারবেন?
হবে না ভাই, হবে না ওটাই।
আপনার লাস্ট দাম কি? গেছেন।
হ্যাঁ।
এই ভাই রেগুলার ব্যবসায়ী, এর আগে ভাইকে দেখছিলাম। এখানে আজকে 5টা গরু নিয়ে এসছে, সবগুলোই তো দাতা নাকি ভাই? আমরা বলে রাখি সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু 80 কেজির কম আছে ওজন। আর সর্বসাকুল্যে এই গরুগুলো কিন্তু মোটামুটি 80 কেজি করে ধরতে হবে। এগুলো সবগুলো মনে হচ্ছে ক্রস জাতের গরু, দেশির সাথে অন্য কিছু ক্রস আছে মনে হচ্ছে, চুটগুলো হবে না। এগুলো কেমন দাম চাওয়া হচ্ছিল পার পিস? এটা সহকারে নাকি
এটা আলাদা।
এটা আলাদা? এই 5 পিস কেমন দাম চাচ্ছিলেন?
75 করে ভাই।
75 করে। লাস্ট দাম কি, বেচা কিনা দাম?
72 করে দেওয়া যাবে।
আর একটু কমেন, 5টা একসঙ্গে আমি যদি পারি নিব, বলেন আর একটু কমেন।
আর কম দেওয়া যাবে না। এটা ওর দাম পরে কাটে 75, কিন্তু আপনি এক জায়গাতে নেবেন বলে
65 করে অ্যাভারেজ দিতে পারবেন? হ্যাঁ,
এপারে হবে না।
সবগুলোই তো দাতা নাকি? আপনার বাসা কোথায়?
বাসা টগরাইল, ধানসুয়া টগরাইল,
ধানসুরা টগর, নিয়ামতপুর থানার মধ্যে।
হ্যাঁ, নয় থানা পড়ে।
দেখেন যদি 65 করে হয়, আপনি তো 72 বললেন, আমি 7,000 কম বললাম আপনাকে।
আমি তো চাইলে 80 করে চাইতে পারতাম, চাইলাম আছে।
আপনার ফোন নাম্বারটা তো আমার কাছে আছে, এর আগে একদিন নিয়েছিলাম। চাচা, এই পাখরা বাচ্চাটা কত দাম চাচ্ছেন? দেখি।
85।
85। বেচবেন কততে চাচা? কততে বেচবেন এটা? চাচা বেচবেন কততে এটা? এটা কত হলে বেচবেন? কত হলে বেচবেন বলেন?
ওই 80 টাকার টার্গেট আছে।
70-এর নিচে কি এটা?
না বাবা, 70 75 এগুলো হবে।
75-ও দিবেন না?
কিনতে পারিনি তো।
70 করে হলে ওটা দেন আমাকে। দেখছিলেন, আমরা দেখাচ্ছিলাম বাছুরহাটা থেকে চৌবাড়ি হাটে আজকে 6 তারিখের শুক্রবার। নামাজের আগে আমরা কিছুক্ষণ দেখছি, এরপর নামাজ পড়ে এসে আমরা আপনাদেরকে পরিপূর্ণ হাটটা দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন খুব দারুণ কোয়ালিটি ফুল এই শাহিওয়াল গরুটা দেলোবাড়ির লোক নিয়ে এসছে, তারা কিন্তু 130 এক্সপেক্ট করছে ওই ভাই। এটাকে কিন্তু আমরা 115 পর্যন্ত দাম দিলাম। আর সে কিন্তু নিচেই নামার কোনো চিন্তা নাই, হয়তোবা তার সামথিং কিছু কম করে সে বেচবে। ভাই, আপনারা কি ব্যবসায়িক না বাড়ির গরু?
ব্যবসায়িক ভাই, ব্যবসায়িক।
ব্যবসায়িক। কি নাম আপনার? আপনার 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 নাম কি?
গ্রামে কিনা, হাটে বেশি। আমার নাম মোহাম্মদ বুলবুল হোসেন।
বুলবুল ভাই। এই গরুটা একবার লাস্ট কত রাখবেন? 20-এর নিচে একটু দাম করে দেন।
না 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 ভাইয়া, উপরে দাম হচ্ছে, ওইভাবে কথা বলা লাগবে না, অত নিচে থেকে কথা বলা লাগবে।
হবে না? হবে না?
সুন্দর দেশি এই গরুটা আমরা মোটামুটি 90 কেজি ওজন টার্গেট করছিলাম। এই গরুটা আমরা 70,000 দাম দিলাম। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু ভাই একবারে 75,000 দাম নেবে। এই গরুটা আমরা 90 কেজি টার্গেট করছিলাম। এটা দাঁত হয়নি, দাঁতটা অনেকটা গ্যাপ হয়ে গেছে। ভাই, আপনার বাসা কোথায়?
বাসা সাতরা বাজারের কাছে।
ছাতরা বাজার। দেখেন, আপনি 70 বললাম, এটা কিন্তু আপনার খারাপ দাম দিইনি। আপনি অনেক দূর থেকে গরু নিয়ে এসেছেন। ভাই 75 নেবে, আমি 70 বলেই দিয়েছি।
আপনার দাম খারাপ বলেনি, দেখেন।
ছোট্ট দেখছিলেন এই গরুটা, ভুট্টির মতো দেখতে, টেঙ্গুর। দাঁতে কয়টা দাঁত? কেমন দাম চাইছেন? একবার বেচা কেনাটা বলে দেন।
86 দাম।
86,000। দেখছিলেন এই গরুটা 86,000 দাম চাচ্ছিল। এটার আনুমানিক ওজন হয়তোবা এটা 100 কেজি। সুপ্রিয় ভিউয়ার্স, 6 ফেব্রুয়ারি আজকের চৌবাড়িয়া হাটের যে 3 মণ থেকে 5 মণ ওজনের যে মাঝারি গরুগুলোর বাজার কেমন যাচ্ছে সেটা দেখানোর জন্য আমরা মাঝারি ষাঁড় হাটায় চলে এসেছি। এখান থেকে দেখছিলেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুগুলো আপনাদেরকে দাম কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব। দেখছিলেন এই জোড়া গরু দুইটা মিলে কিন্তু 7 মণের একটু ওজনের হিসাব করছিলাম। গোস্তে ভরপুর হয়ে আছে, চুট টুট ভালো আছে এবং শিং আছে, শিং মাথা ভালো এই গরুগুলো। আমরা ভাই, আপনাদের বাসা কোন জায়গায়? সুতিহাট। একবারে লাস্ট কি হলে বেচে দিবেন সেটা বলেন।
নাম বলেন ভাই।
আপনি কথা বলেন, আপনি না বললে তো হবে না। একবারে যেটা বেচবেন সেটা বলে দেন। বলেন একবারে।
18,000 দাম লাগবে।
18, 2,18,000 দাম চাইলো।
হ্যাঁ, দাম হচ্ছে ভাই
দেখছিলেন 195 করে দিবেন কি? 5,000 কম 200-তে। 10-এর উপর দাম আছে। দেখছিলেন বলছিল 210 নাকি সে দাম পাচ্ছে। এটা কি দাতা? দাঁত হয়েছে? কত দাম নেবেন এটা?
105।
কি দামে বেচবেন ভাই? বেচা কিনা কথা বলেন।
100 হলে বেঁচে দেবো।
85,000 দিই।
হবে না।
85-তে দিবেন না? কত লাস্ট?
লাস্টে 1,000 কম লাগে।
লাখে 1-2 হাজার কম। 90 ভাঙবেন? এই গরুটা আমরা 3 মনে ভালো ধরছিলাম। এই গরুটা অলমোস্ট সমান ওজনের, কিন্তু এটা একটু বেশি টাইট আছে মনে হচ্ছে। এই গরুটা দাঁতে কয়টা?
6।
6 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
105।
বেচবেন কততে?
দেখি কিরকম হচ্ছে।
একবার ছোট দাম বলে দেন যে বেচা কেনার কথা, 90 ভেঙে কি বেচবেন সেটা বলেন।
না।
এ ভাই 105 তো দামই চাইলেন, আবার 90 ভাঙবেন না?
90 কেন হবে?
হ্যাঁ,
20 টাকা লাগে।
এই গরুটা একটু বড় গরু আছে। এটা দাঁতে কয়টা?
দুইটা।
কেমন দাম চাচ্ছেন?
হচ্ছে 125।
125। বেচবেন কততে?
কাস্টমারের কাছে।
100 ভেঙে কথা বলেন।
মেলা বেশি দাম হচ্ছে ভাই,
100 পুরা করে দিবেন?
মেলা বেশি দাম হচ্ছে।
এই গরুটা অনায়াসে 3.5 মণ হবে। দেখছিলেন এখানে একটা ছোট্ট গরু ধরে আছে, যেটা কিন্তু 100 কেজি হতে পারে। লেজটা ছোট্ট, বক্সার ভুট্টি টাইপের টেঙ্গুর ধরা যায়। দেখি উনি কেমন দাম চাচ্ছে। চাচা মোবাইলটা রাখেন, কত নেবেন বলেন? সে নেপালি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? নেপালিটা দাঁত হয়নি। 120। দেখছিলেন সুন্দর একটা ব্ল্যাক শাহিওয়াল, সেই রকম দর্শনধারী কিন্তু দাঁড়িয়ে আছে। এটার গায়ে একটু স্পট আছে। এটার বডি ওয়েট কিন্তু মোটামুটি 4 মণ প্লাস ছাড়িয়ে 4.5 মণ হিসাব করা যায়। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
চাওয়া 65।
বেচা বেচবেন কততে?
65। কম।
একবার ছোট করে বলে দেন যে এত হলে বেচা কেনা হবে।
একবারে 150।
হ্যাঁ, 30 ভেঙে
30-40 হবে।
30-40 হবে না। এটা কি দাঁত হয়েছে? গায়ে হালকা স্পট আছে। তাছাড়া গরুটার, ভাই ভালো আছেন? হালকা গায়ে স্পট আছে। তাছাড়া গরুটা অনেক সুন্দর একটা গরু ছিল, যেমন লম্বা তেমন দেহের গঠন, পাগুলো মোটা মোটা। কেমন দাম চাইছিলেন এটা?
আছে 190।
এই গায়ে এত স্পট থাকার পরেও 140 করে দিতে পারবেন গরু? দিবেন? যেটা কিন্তু দাম লাগবে আমি সেটাই হিসাব করে বললাম আপনাকে। এই যে গরুটা দেখতে পাচ্ছিলেন ধূসর কালার, একবারে ছাই রঙের, লাল ছাই উড়ি বলা যায়। দাঁতে কয়টা?
দুই দাঁত বয়স।
কেমন দাম চাচ্ছিলেন? যেটা দেখাচ্ছিলাম তার চাইতে এটার ওজনটা অনেক বেশি হবে, মোটামুটি এটাকে 5.5 মণ হিসাব করা যায়। কিন্তু এটা যেহেতু এখনো পাড়ার মাপে আছে, এই জন্য দামটা অতিরিক্ত দাম চাচ্ছে। বেচা কেনা কি বেচবেন ভাই?
বেচা লেগেছি দাদা,
150 করে দিলে হয়?
হবে না দাদা ওইলা দামে।
কত দাম পেলেন? 60-এর উপর দাম পাইছেন? 60-এর উপরে নাকি সে দাম পাচ্ছে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 225 চা দাম।
চা দাম 225, বেচা দাম 160।
বাচ্চা দাম বললেন।
দেখছিলেন হাটে প্রচুর ময়লা উঠছে। এখানে চারটা গরু খুব সুন্দর, একই মালিকের। আমাদের আকবর ভাই, আপনাদের গরু
না না, আমি দাম করছি, কিনছি।
কত দাম চাইছে?
350।
জোড়াতে? জোড়াতে কিন্তু 350 দাম চাচ্ছিল। দেখছিলেন দেখাচ্ছিলাম একটা খুব সুন্দর ক্লাস মানের শাহিওয়াল গরু। এটার মহাজন সম্ভবত এখানে। দেখছিলেন দাঁতে দুইটা, 210 দাম চাচ্ছে। এটা কিন্তু আমি অন্ডকোষটা দেখতেই পাচ্ছি না, মনে হচ্ছে যে অন্ডকোষ নাই এরকম টাইপের। আপনারা দেখছিলেন। হ্যাঁ, অন্ডকোষ আছে না বল টাইপের? আমি তো দেখছি বল। হ্যাঁ বল। আড়ু, এটা আবার কি জিনিস আড়ু? কেমন হলে বেচবেন? 150-র নিচে কি? যেহেতু গরুতে অন্ডকোষ নাই তাহলে 150-র উপরে কেনা যাবে না। দেখছিলেন চৌবাড়ি হাটের যে গরুটা আমরা দেখাচ্ছিলাম, একবারে খুব সুন্দর, একেবারে দেখার মতো একটা গরু, যেটার বডি ওয়েট কিন্তু মোটামুটি 3.5 মণ হিসাব করছিলাম। এটা চাইতে আবার কালোটার ওজন আবার একটু বেশি আছে।
একই দাম, একই দাম হলে
একই দাম। দাঁতে কয়টা?
দাঁত পড়েনি, একটারও দাঁত হয় না।
দাঁত কি হবে কোরবানির মধ্যে?
দাঁত তো 15 দিন লাগবে না, দাঁত পড়বে।
আচ্ছা, আর পাশের গরুটা একবারে স্পেশাল একটা গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে। ছোট ভাইটা কি দাঁত হয়েছে? কত দাম চাওয়া হচ্ছে এ বাচ্চাটা? 145। বেচবা কততে?
দাম হয়নি ভাই।
চোখ তো মনে হচ্ছে নাই, চোখ আছে কানা ঠিক আছে।
সব ঠিক আছে।
কেমন কি হলে ছুটবে ভাইয়া বলো তো?
দাম হয়নি ভাই তেমন।
যেটা বেচবা সেটা বলে দাও, কি হলে বেচবা? এটা 35। এটা আপনার 20-এর নিচে? 20-এর নিচে এটা বেচবে না। দেখছিলেন আমরা দেখাচ্ছিলাম চৌবাড়ি হাটের আজকে 6 তারিখ, 6 ফেব্রুয়ারি। সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখাচ্ছিলাম। এখানে একটা কালো বাচ্চা আছে দেখার মতো। কেমন দাম চাচ্ছিলেন এটা? কেমন কেমন দাম চাইছেন এটা?
45 করে দাম চাচ্ছি ভাই।
145। বেচা কিনা কেমন বেচবেন? পায়ের খুর খুব ভালো না। 27-28। আর এটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা দাম চাওয়া 150।
150। বেচা কিনা কি 120-এর নিচে হয় না? 20 পার হয়ে গেছে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, চৌবাড়ি হাটের বলদহাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে যে বলদ গরুগুলো উঠছে, এখানে আমরা এই জোড়া বলদটা খুব ভালো লাগছে, এগুলো একটু আমরা দাম দর জানাই। বড় ভাই কেমন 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 দাম চাইছিলেন এই জোড়া?
দেখতে আসছো ভাই, দেখতে 420।
420। কত হলে দেওয়া যাবে এটা? 350 ভেঙে?
350 ভাই তো বেচতে নিয়ে নাই।
নিয়াত নাই, বাজার হলে দেখা যায় বেচে দিলেন।
হ্যাঁ, আর বাজার কি করছি মনে হচ্ছে।
দেখছিলেন এখানে কিন্তু এক ভাই দাম দিচ্ছে এই বলদ জোড়া 420, 350-র নিচে বেচবে না, 350-র কিছুটা উপরে বেচবে। এবং যদি দেখাই দুটি দেশি বল, দেখতে কিন্তু ষাঁড়ের মতো হলেও এগুলো বল গরু। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? দামে কেমন চাচ্ছিলেন?
দাম 335 দাম।
আমি যদি ওজনের হিসাব বলি, সে কিন্তু 325 দাম চাইলেও এইটা সর্বোচ্চ দুইটা মিলে 9 মনের একটা হিসাব করা যেতে পারে, কিন্তু দাম চেয়েছে 300-র উপরে। একবার ছোট দাম বেচা কিনা কেমন কি?
বলেন তো ভাই।
ছোট করে বলেন, ছোট করে বলেন।
হ্যাঁ, 325 দাম।
300-র নিচে কি?